বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে চার উইকেটে হারিয়ে ইন্ডিয়া ফাইনালে বসে গেছে। তো ফাইনালি কিন্তু আমরা অস্ট্রেলিয়াকে একটা নকআউট ম্যাচে হারিয়েছি। দেখো, অস্ট্রেলিয়াকে এর আগেও আমরা চারবার নকআউট ম্যাচে হারিয়েছি, বাট এই ম্যাচটা কিন্তু একটা স্পেশাল। এই ম্যাচে হারানোটা কিন্তু আমাদের কাছে একটু স্পেশাল লাগছে, কারণ রিসেন্টলি আমরা দুটো নকআউট ম্যাচে হেরেছি অস্ট্রেলিয়ার কাছে, সুতরাং এটা কিন্তু একটা স্পেশাল জয়। তো ইন্ডিয়া কিন্তু দারুণ খেলেছে আজকে, বড় ম্যাচ, চাপের ম্যাচ, চাপের ম্যাচে সবসময় বড় প্লেয়াররা রান করে, বড় প্লেয়াররা উইকেট তোলে, সেটাই আজকে হয়েছে। Virat Kohli দারুণ খেলেছে, তার সঙ্গে আজকে কিন্তু মোহাম্মদ শামিও ভালো বল করেছে। তো দেখো, আজকেও কিন্তু রোহিত শর্মা টস হেরেছে, আর এটা কিন্তু রোহিত শর্মা টানা চোদ্দতম ওডিআই ম্যাচের টস হার। দেখো, রোহিত শর্মা টস হারলেও ম্যাচ জিতছে, এটাই আমাদের একমাত্র সান্ত্বনা। তো দেখো, অস্ট্রেলিয়া কিন্তু টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল, যেখানে এই পিচটা কিন্তু নতুন পিচে খেলা হয়েছে, যে কারণে অস্ট্রেলিয়া ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং রোহিত শর্মাও কিন্তু জানিয়েছিল যে রোহিত শর্মা ব্যাটিং করার সিদ্ধান্ত নিত যদি টস জিততো। তো দেখো, যেখানে ব্যাটিং করতে নেমে কিন্তু ট্রাভিস হেড প্রথম দিকেই দুর্দান্ত শুরু করেছিল, যেখানে তেত্রিশ বলে উনচল্লিশ রানের একটা ইনিংস খেলেছে। ফরচুনেটলি আজকে বরুণ চক্রবর্তীকে খেলিয়েছে এবং বরুণ চক্রবর্তী কিন্তু ট্রাভিস হেডের উইকেটটা নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, বরুণ চক্রবর্তী ট্রাভিস হেডকে উনচল্লিশ রানে আউট করেছে। যাই হোক, ট্রাভিস হেডের উইকেট নিলেও তারপরেও কিন্তু স্টিভ স্মিথ এবং অ্যালেক্স কেরি, তার সঙ্গে মার্নাস লাবুশেনে তিনজনে কিন্তু দুর্দান্ত খেলেছে, যেখানে কিন্তু মনে হচ্ছিল অস্ট্রেলিয়া তিনশো প্লাস রানের টার্গেট আমাদের দেবে, এরকমটা কিন্তু মনে হচ্ছিল। বাট ইন্ডিয়ান বোলাররা কিন্তু একটা গ্রেট কামব্যাক দেখিয়েছে, সেখানে অস্ট্রেলিয়াকে দুইশো চৌষট্টি রানে অল আউট করে দিয়েছে উনপঞ্চাশ ওভার তিন বলে। দুর্দান্ত বোলিং করেছে আজকে Mohammad Shami. দেখো, বড় ম্যাচগুলোতে বড় প্লেয়াররা রান করবে, বড় প্লেয়াররা উইকেট নেবে, এটাই স্বাভাবিক। Mohammad Shami আইসিসি টুর্নামেন্টে একজন লেজেন্ড। আইসিসি টুর্নামেন্টের প্রত্যেকটা ম্যাচে Mohammad Shami ভালো খেলে। লাস্ট দুটো ম্যাচে ভালো পারফরমেন্স করতে পারেনি, তার একটা কারণ হচ্ছে সামান্য ইনজুরি। এই ইনজুরির জন্য ভালো পারফরমেন্স লাস্ট দুটো ম্যাচে করতে পারেনি, বাট এই ম্যাচটাতে কিন্তু ভালো পারফরমেন্স করেছে। Mohammad Shami তিন উইকেট নিয়েছে, তিনটে গুরুত্বপূর্ণ উইকেট। সঙ্গে রবীন্দ্র জাদেজা দুটো উইকেট নিয়েছে, বরুণ চক্রবর্তী দুটো উইকেট নিয়েছে, অক্ষর প্যাটেল এবং হার্দিক পান্ডিয়াও কিন্তু একটা করে উইকেট নিয়েছে। তো অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে ব্যাটিং করে দুইশো পঁয়ষট্টি রানের টার্গেট দিয়েছিল, যদিও আমাদের কাছে টার্গেটটা স্মল টার্গেট মনে হচ্ছিল, খুব একটা বড় রানের টার্গেট না। তারপরেও এই যে যে পিচটাতে খেলা হয়েছে নতুন পিচ, যারা প্রথম ইনিংসে ব্যাটিং করবে তারা ব্যাটিং এ সুবিধা পাবে, যত পিচ পুরনো হবে ব্যাটিং এ কিন্তু ততই অসুবিধা হবে। এই জন্যই কিন্তু টস জিতে প্রত্যেক ক্যাপ্টেন ব্যাটিং করার সিদ্ধান্ত নিতে চেয়েছিল। যাই হোক, আমাদের ব্যাটসম্যানরা দুর্দান্ত ব্যাটিং লাইন আপ রয়েছে, লেন্দি ব্যাটিং লাইন আপ আমাদের, আর যেখানে রোহিত শর্মা প্রথম দিকেই দারুণ শুরু করেছিল, শুভমান গিল আজকে রান পায়নি, গত দুটো ম্যাচেই রান পায়নি, বাট আশা করি পরের ম্যাচটাতে ফাইনালে রান পাবে। তো দেখো রোহিত শর্মা আঠাশ রান করেছে, but but Virat Kohli semifinal, Champions ট্রফির সেমিফাইনাল মানেই Virat Kohli র ব্যাট থেকে রান আসবেই। লাস্ট তিনটে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে কিন্তু Virat Kohli তিনটা ম্যাচে রান পেয়েছে। আজকে যেমন আটানব্বই বলে চুরাশি রানের একটা ম্যাচ উইনিং ইনিংস খেলেছে, দারুণ ইনিংস। এরকম ওডিআই ইনিংস, যদিও সেঞ্চুরি পায়নি, এরকম ওডিআই ইনিংস সেঞ্চুরির থেকে অনেক দামি, যেহেতু ম্যাচটা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এবং ম্যাচটা কিন্তু সেমিফাইনালের ম্যাচ। তো যাই হোক, Virat Kohli চুরাশি রান করেছে। এর আগেও দুটো সেমিফাইনালে কিন্তু Virat Kohli দারুণ খেলেছে। একটা সেমিফাইনাল দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে নাইনটি সিক্স অর্থাৎ ছিয়ানব্বই রানের not out ছিল বাংলাদেশের বিরুদ্ধে। দু হাজার তেরো সালের সেমিফাইনালে শ্রীলঙ্কার বিরুদ্ধে ফিফটি এইট রানে not out ছিল। তো চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনাল মানেই কিন্তু Virat Kohli র ব্যাট থেকে রান আসবে। তার সঙ্গে শ্রেয়াস আয়ারও দারুণ খেলছে, আগের ম্যাচেও দারুণ খেলেছে, উনআশি রান করেছে, আজকেও পঁয়তাল্লিশ রান করেছে। অক্ষর প্যাটেল একটা ক্যামিও ইনিংস খেলেছে, সাতাশ সাতাশ রানের একটা ইনিংস। সব থেকে ভালো লেগেছে এই ম্যাচটাতে সেটা হচ্ছে কে এল রাহুলের উইনিং সিক্স। দেখো কে এল রাহুল চৌত্রিশ বলে বিয়াল্লিশ রান করেছে, বাট দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপে কে এল রাহুল একটা সোলো ইনিংস খেলেছিল, তারপরের থেকে কে এল রাহুলের ব্যাটিং অর্ডার ডাউন হয়ে গিয়েছে। আজকে যে কে এল রাহুল উইনিং সিক্সটা মেরেছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, এটা একটা ইমোশনাল উইনিং সিক্স ছিল। এই ম্যাচটাতে কিন্তু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কে এল রাহুলের উইনিং সিক্সটা দারুণ লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। হার্দিক পান্ডিয়া কিন্তু ম্যাচের প্রেশার কমিয়ে দিয়েছিল লাস্টে, যদিও আমাদের প্রেশার একটু আমাদের টিমের উপর প্রেশার এসেছিল, আর সেখানে হার্দিক পান্ডিয়া কিন্তু চব্বিশ বলে আঠাশ রান করেছে, যেখানে সে তিন তিনটে ছয় এবং একটা চার মেরেছে। যে সেই সময় কিন্তু ম্যাচের প্রেশারটা কমে গিয়েছে, ইভেন তখনই আমরা ম্যাচটা জিতে নিয়েছি। তো ইন্ডিয়া কিন্তু দুইশো সাতষট্টি রান করেছে ছয় উইকেটের বিনিময়ে আটচল্লিশ ওভার এক বলে। এখন ইন্ডিয়া কিন্তু ফাইনালে অপেক্ষা করবে নিউজিল্যান্ড অথবা সাউথ আফ্রিকার জন্য।